প্রিয় ছাত্রছাত্রীরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমার থাম্বনেল দেখে বুঝে নিয়েছো তোমাদের খুশির খবর, সরকারি নোটিশ দিয়ে জানিয়ে দেওয়া হলো তোমাদের কবে মোবাইল বা ট্যাব কেনার জন্যে 10,000 টাকা দেওয়া হবে এবং কি কি করতে হবে তা বিস্তারিত জানিয়ে দেওয়া হয়েছে এই নোটিশে। তো নোটিশটি আমরা দেখব, তবে তার আগে চ্যানেলে যারা এখনও নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও এবং পাশের ঘন্টাটি অল সিলেক্ট করে দাও, তাহলে সবার আগে ভিডিও তোমার কাছে পৌঁছে যাবে। তো তোমরা আমাদের চ্যানেলের ভিডিওগুলো দেখলেই বুঝতে পারবে যে এটি কত ভেরিফাই চ্যানেল এবং সাজেশান, টিপস ও সিলেবাসের জন্য এই চ্যানেলটি একমাত্র চ্যানেল ইউটিউব। তো তোমরা বেশি কথা বলবো না, অনেকটাই আগ্রহ রয়েছে যে কবে পাবে হাতে তোমাদের সেই 10,000 টাকা যা ট্যাব বা মোবাইল কিনতে সাহায্য করবে। তো চলো বন্ধুরা, তোমাদের স্টেপ বাই স্টেপ আজকের ভিডিওতে জানানো হবে। এবং অনেকেই গত বছর কমেন্ট করেছিল যে তাদের বিভিন্ন সমস্যার জন্যে তাদের টাকা পায়নি। তো আমি একটা কথা বলবো, তো সেটা হলো যে তোমরা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, তাহলে তোমাদের সমস্ত প্রশ্নের উত্তর এবং সরকারি নোটিশ 2022 এবছর, অর্থাৎ এখন যারা ক্লাস 11 থেকে ক্লাস 12-এ উঠেছ 2022-23 সেকশনে, তো 2023 সালে যারা উচ্চ মাধ্যমিক পরীক্ষা দেবে তো তারাই কিন্তু এই ট্যাবের টাকাটা সম্পূর্ণ পাবে। তো চলো বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন বিষয়ে টিপস, সিলেবাস, সাজেশন ও উত্তর দেওয়া হয়। আমাদের চ্যানেলের রেকর্ড আছে, যাচাই করতে পারো। এছাড়াও চাকরি পরীক্ষার বিশেষ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো। আমাদের সঙ্গে যোগাযোগের ঠিকানা তোমরা অনস্ক্রিনে দেখছো এবং তোমাদের সমস্ত প্রশ্ন উত্তর এবং সাজেশন ও টিপস পাওয়ার জন্য অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেল এবং আমাদের ফেসবুক, ইনস্টাগ্রাম, এছাড়াও আমাদের ওয়েবসাইট ফলো করতে পারো। দেখো, নোটিশ দিয়ে তোমাদের জানিয়ে দেওয়া হলো যে প্রত্যেকটি জেলার আধিকারিক, স্কুল আধিকারিককে নোটিশ দেওয়া হয়েছে। বলা হয়েছে প্রত্যেকটি স্কুলকে বলা হয়েছে যে প্রত্যেক ক্লাস 12-এর পড়ুয়া ছাত্রছাত্রীদের কাছ থেকে তাদের সম্পূর্ণ ডিটেলস এবং তাদের ব্যাংক অ্যাকাউন্ট, ফোন নাম্বার থেকে শুরু করে সমস্ত কিছু তথ্য কিন্তু চাওয়া হয়েছে। তার মানে এখানে তোমরা বুঝতেই পারছো, তোমাদের আরও বলা হয়েছে যে নোটিশে বলা হয়েছে যে সমস্ত ফোন নাম্বার, ব্যাংক অ্যাকাউন্ট, সমস্ত ডিটেলস কারেন্ট হওয়া চাই, অর্থাৎ সম্প্রতি বন্ধ হয়ে গেছে এমন কোনো অ্যাকাউন্ট দেওয়া যাবে না, ঠিক আছে? বইয়ের সঙ্গে লেনদেন নেই এমন কোনো অ্যাকাউন্ট দেওয়া যাবে না। যে অ্যাকাউন্টটি সম্পূর্ণ চালু অবস্থায় রয়েছে সেই অ্যাকাউন্ট নাম্বার, ব্যাংক অ্যাকাউন্ট নাম্বারটি এবং ব্যাংকের IFSC code number থেকে শুরু করে এবং MIC code number থেকে শুরু করে ব্রাঞ্চ নেম থেকে সমস্ত ডিটেলস কিন্তু তোমাদেরকে ফ্রন্ট পেজ জেরক্স করে স্কুলে জমা করতে হবে। এবং নতুন ফোন নাম্বার না হলেও হবে, যে ফোন নাম্বারটি চালু রয়েছে সেই ফোন নাম্বার কিন্তু তোমাদের অ্যাড করতে হবে। তো এই ছিল তোমাদের নোটিশ। তো তোমাদের 31শে জুলাইয়ের মধ্যে কিন্তু, অর্থাৎ এই জুলাই মাসের মধ্যে তোমাদের প্রত্যেক স্কুলকে নির্দেশ দেওয়া হয়েছে ছাত্রছাত্রীদের সমস্ত কাগজ এবং ফর্মালিটি যেন পূরণ করা হয়। এরপরেই আশা করা যায় যে সরকারি সূত্র অনুযায়ী বলা যেতেই পারে যে তোমরা 2-1 মাসের মধ্যেই কিন্তু তোমাদের tab kenar taka 10,000 টাকা হাতে পেয়ে যাবে। অর্থাৎ নভেম্বর প্রথমেই কিন্তু তোমরা হাতে পেয়ে যাবে, তোমাদের ব্যাংকে অ্যাকাউন্টের মাধ্যমে টাকা পেয়ে যাবে। তো এবার চলে আসি তোমাদের যে সমস্ত কোয়ারিগুলো থাকে। তো দেখো, অনেকে প্রশ্ন কমেন্ট করে যে আমি ডিটেলস কিন্তু অনেক স্কুল শুরু করে দিয়েছে এবং যারা এখনও শুরু করেনি যে সমস্ত স্কুল, তো ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে বলবো তোমরা অবশ্যই স্কুলের সঙ্গে যোগাযোগ করো।
তো তোমাদের ব্যাঙ্ক অ্যাকাউন্ট আর।
তো অবশ্যই তোমাদের ফর্মটা সাবমিট করবে এবং তোমাদের বিভিন্ন যে কোয়ারি থাকে, যে প্রশ্নগুলো থাকে, ঠিক আছে। তো এখানে দেখো, সরকারি তরফ থেকে কোনো রকম মেল বা ফোন নাম্বার বা হেল্পলাইন তোমাদের জন্য চালু করা হয়নি যে তোমরা কেন টাকা পাচ্ছ না। তো সম্পূর্ণই তোমাদের কিন্তু স্কুলকেই সমস্ত দায়িত্ব নিয়ে এই কাজটা করতে হবে, ঠিক আছে। তাই কোনো রকম সমস্যা হলে সরাসরি তোমরা স্কুলে যোগাযোগ করো, এছাড়া অন্যথা কোনো যোগাযোগ করলে বৃথা, ঠিক আছে, কোনো কাজ হবে না। সরাসরি যা সমস্যা, যাদের টাকা প্রবলেম আসেনি বা টাকা পাচ্ছ না, তো তোমরা স্কুলে যোগাযোগ করবে। তো এই ছিল তোমাদের একটি ছোট্ট নোটিশ। তো নোটিশটি তোমাদের সামনে আমি তুলে ধরলাম। তো ভিডিওটি ভালো লাগলে বন্ধুদের মধ্যে শেয়ার করবে, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে কোনোটি অল সিলেক্ট করে দেবে, তাহলে সবার আগে ভিডিও তোমার কাছে পৌঁছে যাবে। তো ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।